বিতাড়িত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন 3 নম্বর সূরা আল ইমরান এর 32 নম্বর আয়াতে বলছেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলে দাও, তোমরা সবাই আল্লাহ এবং রাসূলের ইতাআত করো, যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তাহলে আল্লাহ রব্বুল আলামিন আয়াত গোপনকারীদেরকে পছন্দ করেন না। আল্লাহ তাআলার ইতাআত, ইতাআতের বাংলা হলো আনুগত্য। এই ইতাআত বলতে এবং রাসূল কারীমের আনুগত বলতে কোন জিনিস বোঝায়? আজ রাসূল আমাদের মাঝে নেই। আল্লাহ তাআলার ইতাআত বা আনুগত, এই আনুগত করার অর্থ হলো কোরআনকে ইত্তেবা করা, আর রাসূল জীবিত রাসূলকে আনুগত করা। কিন্তু রাসূল যখন মৃত্যুবরণ করবেন আর রাসূলকে তখন আর ইত্তেবা করা যাবে না, কারণ মৃত্যু কোনো ব্যক্তির ইতাআত বা ইত্তেবা করা যায় না। এর অর্থ হলো মৃত্যুর ভিতর দিয়ে আনুগত পাবার যে ক্ষমতা, সেই ক্ষমতা রহিত হয়ে যায়। মৃত্যুপ্রাপ্ত সত্তার ইতাআত বা অনুগত কখনো হয় না, করাও যায় না। রাসূলের মৃত্যুর পর রাসূলের নামে যা মিথ্যা হাদিসগুলি আমরা দেখছি, সেগুলি যদি কেউ মনে করে যে এইগুলির যদি আমরা মেনে চলি আর এইগুলিকে যদি আমরা জীবনের সাথে ঢেলে নিই, তাহলে রাসূলের রিসালাতের দায়িত্ব পালন করা যাবে না সেইগুলির মাধ্যম দিয়ে। কারণ রাসূলের রিসালাতের দায়িত্ব হলো বানোয়াট রেওয়ায়াত এবং হাদিস গ্রন্থগুলি নয়। কোরআনের 5 নম্বর সূরা আল মাইদা 67 নম্বর আয়াতের দৃষ্টিতে এই ওহিয়ে ইলাহি, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, এই গ্রন্থ, এই নীতিমালা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলের মুখের বাণী। তাই কোরআনকে যদি আজ আপনি এবং আমি অনুসরণ করি, কোরআনের আয়াত যদি মেনে চলি, তাহলে অবশ্যই আমরা রাসূল কারীমের অনুসরণ করার দাবি আমরা করতে পারবো এবং তার অনুসারী হিসেবে আমরা এই পৃথিবীতে বিবেচিত হব। কেউ যদি মনে করে না যে রেওয়ায়াতগুলি রয়েছে, বিশেষ করে সিয়াসিত্তা এবং কুতুবে আরবা, তো সেগুলির ব্যাপারে কোরআন কোনো কথা বলে না, সেগুলি মান্য করার ব্যাপারে কখনো কোরআন কথা বলে না।
এগুলি রাসূলের মৃত্যুর পর রাসূলের নামে তৈরি করানো হয়েছে এবং যারা করেছেন তাদের কলিজা অনেক বড় ছিল। তারা মূলত কোরআনের আয়াতকে গোপন করার জন্য মার্কেটে এই সিয়াই সিত্তা এবং কুতুবে আরবা ছেড়ে দিয়েছে। আরো শত শত হাদিসের গ্রন্থ রয়েছে, সবই ভুয়া। কারণ আল্লাহ বলছেন এই যে লেখকগুলি তাদেরকে আমি ধ্বংস করে দেব। যত হাদিস লেখক এই পৃথিবীতে রয়েছে, যত ফিকা লেখক রয়েছে, আর এইগুলি যারা মেনে যাচ্ছে, প্রচার প্রসার করে যাচ্ছে, কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 79 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম, আল্লাহ তাদেরকে ধ্বংস করে ছেড়ে দেবেন যারা নিজেদের পক্ষ থেকে গ্রন্থ রচনা করে। সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এবং তারা বলে এগুলি আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। মুসলিমদের এই আয়াত বুঝতে কোনো কষ্ট হচ্ছে না, এবং এই যত মার্কেটে, ধর্মের মার্কেটে যত ধরনের গ্রন্থ রয়েছে সেগুলিকে বিনা দ্বিধায়, নির্দ্বিধায় অমান্য করতে তাদের কোনো কষ্ট হচ্ছে না। রাসূলে কারীম চলে গেছেন, তার মুখের বাণী রেখে গেছেন। কোরআনের 69 নম্বর সূরা আল হাক্কা এর 40 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় সম্মানিত রাসূলের মুখের বাণী হলো এই কোরআন। আর এই কোরআনের হিফাজতের দায়িত্ব আল্লাহ তাআলার। 15 নম্বর সূরা আল হিজরের 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এখন আল্লাহ যখন দায়িত্ব নিয়েছেন, তো রাসূলের উপরে কোরআনকে ফরজ করা হয়েছিল 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াত। আর এই কোরআনই একমাত্র দ্বীনের গ্রন্থ, জীবন বিধান, সংবিধান। এই সংবিধান, জীবন গ্রন্থ রাসূল চিরকালের জন্য রেখে গেছেন। কিন্তু রাসূলের নামে যে সমস্ত গ্রন্থ রচনা করা হয়েছে সেগুলি একটিও ইসলামের গ্রন্থ না। আর সেই সব গ্রন্থগুলির কোনো একটির ভিতরে লেখা নেই যে আমি তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা। এই কথাটি শুধুমাত্র কোরআনের ব্যাপারে, কারণ ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এখন যারা মনে করছেন যে এই সিহাহ সিত্তা, কুতুবে আরবা অথবা আরো অন্যান্য যে সমস্ত হাদিসের গ্রন্থগুলি রয়েছে এগুলির ইত্তেবা বা অনুসরণ করলে রাসূলের অনুগত করা বোঝানো হয়, তাহলে তাদের জানতে হবে যে রাসূল চিরকাল কোরআনের অনুসরণ করে গেছেন, সেগুলির কোনো একটি রাসূলের গ্রন্থ না, আর সেগুলির কোনো একটি কথা মান্য করার ব্যাপারে আল্লাহ তাআলা নির্দেশ দিচ্ছেন না।
যখন একজন রাসূল দুনিয়া থেকে চলে গেছেন আর তার মুখের বাণী কুরআন হিসেবে রেখে গেছেন, তাহলে অন্য গ্রন্থগুলি তার নামে রচনা করার অর্থ কি? আর কোনো সাহাবা রচনা করেননি, আবু বকর, ওমর, ওসমান, আলী কেউ তৈরি করেননি। বুখারা থেকে একজন মাজুসির সন্তান আর সামারকন্দ, তাশখন্দ, খরতাং, খুরাসান, তিরমিজ এইসব এলাকা থেকে ধাপে ধাপে তৈরি করা হয়েছে রাসূলের নামে এই মিথ্যা হাদিসগুলি। এর একটিও ইসলামের কোনো গ্রন্থ না, কারণ ইসলামের গ্রন্থ তানজিলুম মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা, এর ভিতরে কোনো সন্দেহ নেই। এছাড়া অন্য কোনো গ্রন্থ যদি আপনি উঠায় যদি পড়েন, যে প্যারাগ্রাফ আপনি পড়বেন সেটি সন্দেহযুক্ত, আর কোরআন হলো সন্দেহ মুক্ত। 32 নম্বর সূরা আলিফ লাম মিম আস-সাজদা এর 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রব্বিল আলামিন, রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল করা এই গ্রন্থের ভিতরে কোনো সন্দেহ নেই। এখন মানুষেরা যে সমস্ত গ্রন্থগুলি রাসূলের নামে, নবীর নামে তৈরি করেছেন সেগুলি সবই ভ্রান্ত, সবই সন্দেহে ভরপুর এবং সবই সন্দেহযুক্ত, আর কোরআন হলো সন্দেহমুক্ত। আর সেই সব কোনো একটি গ্রন্থের ভিতরে লেখা নেই হুদাল্লিল মুত্তাকিন, কিন্তু কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন। এই কিতাব শুধু সন্দেহ মুক্ত তাই নয়, যারা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচানোর উপকরণ করে নেবে তাদেরকে হিদায়াত করবে, গাইড করবে। তো কোরআন মূলত গাইড বুক ওই সব ব্যক্তিদের জন্য যারা মুত্তাকি হতে চায়। তো ইতাআত করতে হবে জীবিত রাসূলের। আর আমাদের রাসূল যখন চলে গেছেন তখন তার মুখের বাণী রেখে গেছেন আল কোরআন, সেই আল কোরআনের অনুসরণ করতে হবে। এটি হলো ইত্তেবায়ে কোরআন।